তো একটা ইটের সাইজ ঠিক আছে কিনা দেখেন, বাংলাদেশের যে মাপ সেটা থাকার কথা হচ্ছে সাড়ে নয়, সাড়ে চার, পৌনে তিন, ঠিক আছে। সো এখানে যে ইটটা দেখি আমরা একটু মাপি, দেখেন এটা কতটুকু আছে। তো এখানে একটা খেয়াল করে দেখি, এখানে সাড়ে নয় তো থাক দূরের কথা, নয় ইঞ্চি আছে। দেখেন আপনি দেখেন নয় ইঞ্চি আছে। তো এখানে ইটটা কিন্তু আসলে বড় সাইজ না, তো এটা কিন্তু একটা আপনাদের সাথে স্ক্যাম হচ্ছে। এখানে দেখেন আরেকটা হচ্ছে যে নয় আছে, বাট এই পাশে আমি কয়েকটা দেখি যে কয়েকটা চেক করার পর দেখি পাই কিনা, ঠিক আছে। দেখেন এটাতে কত আছে, আমি যদি এটাতে চেক করি নয় সুতা, নয় নয় ইঞ্চি হচ্ছে তিন সুতা আছে, তিন সুতা, ঠিক আছে। আমি কয়েকটা ইট দেখি যে আসলে আসলে ইট ভালো কিনা। তো দেখেন এক এক এলাকা এক এক রকম, এখানে হচ্ছে তাও সাড়ে নয় হয় নাই, হ্যাঁ এক দুই চার সুতা কম আছে, ঠিক আছে। আচ্ছা এই পাশেটা দেখি, আমি দেখি এটা এখানে দেখেন এটা সরাসরি নয়, এটা আরো বাজে অবস্থা। আপনারা যখন ইট ব্যবহার করেন তো দেখা যায় হচ্ছে যে অনেক ব্রিক ফেলতে হচ্ছে ইট কিনে নিয়ে আসেন। তো ইটের সাইজ কিন্তু আসলে আমরা যে হিসাব করি বা এস্টিমেট করি সাড়ে নয় ইঞ্চি করে, বাট এখানে কিন্তু সাড়ে নয় ইঞ্চি ইট আমরা পাইলাম না, একটা বা দুইটা ইট পাইছি। অর্থাৎ এটা কি এক নম্বর ইট হিসাবে আনছিলেন না ভাঙার জন্য? এক নম্বর ইট এটা হচ্ছে যে আপনার ব্রিক ওয়ালের জন্য এটা নিয়ে আসছে, অর্থাৎ গাঁথুনির জন্য। কিন্তু এখানে দেখেন ইটগুলো হচ্ছে যে যথেষ্ট বাঁকা, ঠিক আছে, ফাটল সৃষ্টি আছে, তার মানে এটা কিন্তু এক নম্বর ইট না। এখানে আপনাদেরকে কিন্তু মানে স্ক্যামের শিকার হইতে হয়। দেখেন এটা কিন্তু এক নম্বর ইট না, একদম ফাটল আছে, এটা ফাটল। তারপর হচ্ছে এটার মধ্যে দেখেন এই যে দেখেন অবস্থা দেখেন খুবই খারাপ, ভাঙা ফাটল, এবং হচ্ছে যে আমাদের মাপেও সেম নাই, এখানে হচ্ছে নয়, নয়ের থেকে কম আছে এটা, ঠিক আছে। মানে খুবই আশ্চর্যজনক বিষয় যে আমি এটাতে দেখি আপনাদেরকে দেখাই, এটা যদি আমি হিসাবটা দেখাই, এটা আবার সাড়ে নয় আছে, এটা সাড়ে নয় পাইলাম। আবার দেখি উচ্চতাটা ঠিক আছে কিনা, ঠিক আছে উচ্চতা ঠিক আছে, বাট আমরা যদি এই পাশটা ধরি, ধরেন হচ্ছে যে আমি এই পাশটা ধরি, এখানে পৌনে তিন, এটাও ঠিক আছে, মাইনা নেওয়া যায়। আর এই পাশেটা ধরেন হচ্ছে সাড়ে চার। আপনারা যখন হচ্ছে যে ইট নিবেন, বিভিন্ন জায়গার বাটার ইট পাওয়া যায়, ঠিক আছে। তো আপনাকে আগে চেক করতে হবে আসলে ওই ধরনের ইটগুলা কতটুকু আছে। আপনাকে ওই আপনি ওই বাটাতে যায় হচ্ছে যে আপনি তাদের সাথে কথা বলতে হবে যে আসলে আপনাদের ইটের সাইজ কত। তারা কিন্তু সাড়ে নয় বলবে আপনাকে, ঠিক আছে, কিন্তু আসলে সাড়ে নয় থাকে না। তো সেজন্য আপনি হচ্ছে যে তাদের সাথে কথা ভেঙে তারপর ইট নেবেন, তাহলে কিন্তু আপনার লস হওয়ার সম্ভাবনা খুব কম থাকে। আর আরেকটা বিষয় হচ্ছে এক নম্বর ইট কিনা সেটা দেখেন, এই যে গর্তগুলা ফাটল আছে, এত ফাটল থাকবে না একটা এক নম্বর ইটের মধ্যে, এত ফাটল থাকবে না, এটা কিন্তু দেখেন। আর হচ্ছে এভাবে টান দিলে হচ্ছে দেখেন কত হচ্ছে আপনার বালি পড়তেছে। সো এটা কিন্তু আসলে একদম বাজে একটা ইট, ঠিক আছে। এটা যেই কোম্পানির হোক, আমি কোম্পানি উল্লেখ করতে চাচ্ছি না, তো যেটাই হোক আপনাদেরকে আমি একটা রিকোয়েস্ট করবো, সেটা হচ্ছে যে আপনারা যদি সম্ভব হয় বাটাতে গিয়ে ভালোভাবে কথা বললা আপনারা হচ্ছে ইট নিয়ে আসবেন, ঠিক আছে। পরিচিত কারোর থেকে ইট আনলে হয়তো বা এরকম সমস্যা হইতে পারে, ঠিক আছে। তো এই ভিডিওটা করার মেইন উদ্দেশ্য হচ্ছে যে আপনারা যাতে সচেতন হইতে পারেন। তো আশা করি ভিডিও ভালো লাগছে, ভিডিও ভালো লাগলে শেয়ার করে দিন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য আমাদের Ris Engineering YouTube channel অথবা ফেসবুক পেজ অথবা টিকটক অথবা ইনস্টাগ্রাম, যেখানেই আপনি থাকেন না কেন, যেখান থেকে ভিডিওটা দেখছেন না কেন, আমাদের চাইলে আপনি ফলো করতে পারেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে ইনশাআল্লাহ পরের ভিডিওতে।